আজকের ওয়েদারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি। এটা আমাদের গ্রামের ঈদগাহের একটা ক্লিপ নিলাম। এরপরে আমি চলে যাব মাকোহাটি বাজারে। মাকোহাটি বাজার দিয়ে মাকোহাটি স্কুলে যাওয়া যায়, তো সেই পথ দিয়েই যাব এই আর কি। স্কুলে একটা দরকার ছিল। আর মাকোহাটি বাজার কিন্তু একসময় ঐতিহ্যবাহী একটা বাজার ছিল, যেখানকার গম গম নাকি 10 গ্রাম দূরে থেকেও শোনা যেত। আর এই তো আমাদের গ্রামের ভিউ। এইটা কিছুদিন আগেই মোহাম্মদের স্কুল থেকে আসার পথে আমাদের গ্রামের একটা মেঠো পথের ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল। আর রাস্তার ধারে কুকুরগুলো, আমার ছেলে বলল কুকুরের ক্লিপটাও নিতে, তো আপনাদের সাথে সেইটাও শেয়ার করে দিলাম। আর এই তো দেখেন প্রকৃতিটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এরপর আমি চলে গেলাম আমাদের 2-3 গ্রাম দূরে মাকোহাটি বাজারে। আর যতগুলো গ্রাম পড়ে সেগুলো সবই মাকোহাটি গ্রামের মধ্যেই পড়ে। এই তো দেখতে পাচ্ছেন একটা করই গাছ। এই করই গাছটা কিন্তু অনেক বছর আগের। এই করই গাছটারও নাকি অনেক বয়স। আর এর ডালপালা দেখেন কিভাবে ছড়িয়েছে। আর এই গাছটা কিন্তু অনেক মোটা, যেটা ক্যামেরার মধ্যে ভালো করে বোঝা যাচ্ছে না। তবে এর এক অংশ নাকি আগুনে পুড়ে নষ্ট হয়ে গিয়েছিল, আর এই জন্যই গাছটা এইরকম হয়ে গেছে। তবে যাই হোক, এই বাজারের প্রধান একটা বৈশিষ্ট্য হিসেবে এই কড়ই গাছটা চিহ্নিত করা হয়। আর কড়ই গাছটা কিন্তু বাস্তবে দেখতে অনেক সুন্দর দেখা যায়। তবে সবচেয়ে পুরনো জিনিস বলে কথা, পুরনো জিনিস দেখতে এমনিতেই সবার কাছে অনেক বেশি ভালো লাগে। মুন্সিগঞ্জে এইরকম অনেক জিনিসই জরাজীর্ণ হয়ে আছে, যা আমাদের এখনো চোখে পড়ে না বা আমাদের এখন কোনো কাজে লাগে না। একসময় এই বাজারের গমগম অনেক দূরে শোনা যেত। যাই হোক, এই বাজারের প্রধান বৈশিষ্ট্য ছিল গমগম আওয়াজ। আর এই আওয়াজটা 10-12 গ্রাম দূর থেকেও আওয়াজটা শোনা যেত। আর এখন সেই আওয়াজটা আর নেই। আর সবচেয়ে বড় কথা, আওয়াজ থাকবে দূরে, তবে এখন তো আগের মতো সেই বাজারও নেই। আগে নাকি বাজারে মাছের হাট ছিল, সবজির হাট ছিল, সব রকমের হাট ছিল, নানান রকমের জিনিসপত্র বিক্রি করা হতো। সপ্তাহে 2 দিন হাট বাজার ছিল, মানে হাট দিন ছিল। কি বারে হাট হতো সেটা অবশ্য আমি জানি না, তবে যতটুকু জানি সপ্তাহে 2 দিন ছিল। এন্ড আমরা মাকোহাটি স্কুলে লেখাপড়া করেছি, অনেক স্যার থেকেই শুনেছি তারা নাকি ছোট থাকতে এই বাজারে তাদের বাবা দাদাদের হাতে ধরে আসতো। জেলে কাকার নদীতে অনেকক্ষণ যাবৎ রোদে পুড়ে মাছ ধরতেছে, বাট তার এই বেশালের মধ্যে একটা মাছও পড়তেছে না। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম। আপনারা যে নদীটা এতক্ষণ দেখছেন সেই নদীটার নাম হচ্ছে রজতরেখা। আর এই রজতরেখা নদী দিয়েই এক সময় নাকি বড় বড় ট্রলার আর শিপ জাহাজ চলাচল করত। এসব নৌযান দিয়ে সবাই চলাচল করত। যাতায়াতের রাস্তা ছিল মুন্সিগঞ্জ ঢাকা, আর অনেক দূর দূরান্ত থেকেও এই নদীর উপর দিয়ে চলাচল ছিল নৌযানের। একসময় নাকি এই রজতরেখা নদীটা আরো অনেক বড় ছিল। রজতরেখা নদীর উপরের ব্রিজের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই বাজারটা এখনো পর্যন্ত টিকে আছে বাঁশের জন্য, বাঁশের বাজারের জন্যই এই বাজারটা এখনো টিকে আছে। হ্যাঁ, এটাই সত্যি, বাঁশের বাজারের জন্যই এই মাকোহাটি বাজার এখনো পর্যন্ত টিকে আছে। এছাড়া আর অন্য কোনো কিছু নাই যে মাকোহাটি বাজারকে বাঁচিয়ে রাখতে পারে। তবে কালক্রমে মাকোহাটি বাজারের ঐতিহ্য আর মাকোহাটি বাজারের সুনাম সব সময়ই থেকে যাবে। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন, এন্ড আমার কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আমি যতটুকু মাকোহাটি বাজারের বৈশিষ্ট্য বা মাকোহাটি বাজারের ঐতিহ্য সম্পর্কে বললাম, ততটুকু বিষয়ে হয়তো আমার ভুল ধারণা থাকতে পারে বা কোনো ঐতিহ্যের কথা মিসিংও থাকতে পারে। এমন কোনো ঐতিহ্যের কথা মিসিং থাকলে আপনারা কমেন্টসে এসে জানাতে পারেন। রজতরেখা নদীর উপরের যেই ব্রিজটা, ব্রিজের দুই কিনারে দুইটা কৃষ্ণচূড়া ফুল গাছ আছে। আর এই ফুল শেষ হয়ে গেলে ফুলের গাছে কিছু লাঠির মতো দানাদার একটা অংশবিশেষ দেখা যায়, আর এই অংশবিশেষগুলো এখন দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দর লাগতেছে। Thanks for watching. Allah Hafiz.